এখানে লাইটের থেকে মোবাইল চার্জ দিতে পারবেন। লাইট রয়ে গিয়েছে, ক্যাপশন লাইট হচ্ছে আপনার সাইডে জ্বলবে। দেখেন আমি প্রথমে যদি দেখাই, দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এখন আপার ডিপার দিবে, জ্বলবে। এখানে জ্বলতেছে, সামনেটাও জ্বলতেছে, এটাও জ্বলতেছে, সামনেটাও জ্বলতেছে। এটা ইচ্ছা করলে আপনি রেড করতে পারবেন। এই দেখেন আপনি এখন এইভাবে ইউজ করতে পারবেন, এটা লাল জ্বলবে, সামনেরটা সাদা হবে, কিন্তু zoom light, upper dipper light. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি আনকমন জুম লাইট। যারা চাচ্ছিলেন যে ভাই এক লাইটের মধ্যে সব থাকবে, প্রথমেই বলি এখানে লাইটের থেকে মোবাইল চার্জ দিতে পারবেন, কিন্তু আপনার ক্যাপশন লাইট রয়ে গিয়েছে। ক্যাপশন লাইট হচ্ছে আপনার সাইডে জ্বলবে। দেখেন আমি প্রথমে যদি দেখাই, দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এখন আপার ডিপার দিবে। টোটাল চারটা কালার ক্যাপশন লাইট আছে। আর আপনি যদি বিসমিল্লাহ বলে ওপেন করেন, দুইটা লাইট একসাথে জ্বলবে, এখানেও জ্বলবে, এখানেও জ্বলবে। হ্যাঁ, সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এটা দেখেন আপনার দুইটা লাইটই জ্বলতেছে, এটাও জ্বলতেছে, সামনেটাও জ্বলতেছে, এটাও জ্বলতেছে, সামনেটাও জ্বলতেছে। এটা ইচ্ছা করলে আপনি রেড করতে পারবেন। এই দেখেন আপনি এখন এইভাবে ইউজ করতে পারবেন, এটা লাল জ্বলবে, সামনেরটা সাদা হবে, কিন্তু জুম লাইট, আপার ডিপার লাইটটা দেখছেন কত সুন্দর একটি কোয়ালিটি, অনেক সুন্দর একটি প্রোডাক্ট। আর সবচেয়ে বড় যেটা মোবাইলের মতো ডিসপ্লে শো করবে। হ্যাঁ, আপনি দুইটা লাইট একসাথে ইউজ করতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন। এমনকি আপনার ম্যাগনেট সিস্টেম, ম্যাগনেটটা যদি আমি একটু দেখাই, এই হচ্ছে তালাটা, ঠিক আছে? এই দেখেন, এই যে আমি ধরলাম, হ্যাঁ এই দেখেন আজব, এই যে তালাটা আমি লাইটের মাধ্যমে ধরে রাখলাম, আবার আমি যদি টান দিই খুলে যাবে। এই দেখেন কখনো পড়বে না। এই দেখেন লাইটে থেকে ম্যাগনেট, ঠিক আছে? দেখেন কত কোয়ালিটি ফুল লাইট, আপনার আধা কেজির উপরে এটা ওয়েট নিবে। হ্যাঁ এই দেখেন জাদু, এটা একটা ম্যাগনেট সিস্টেম করা আছে। এই লাইটটা যারা নেবেন আজকে বাংলাদেশ সর্বোচ্চ কম প্রাইস দিব ইনশাআল্লাহ, মাত্র কত দিব? ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন। আমি আরেকবার আলোটা দেখাই, দেখেন খুব কোয়ালিটি ফুল আলো। আর লাইটটা আলোটা দেখেন আপনি একবারে নিখুঁত আলো, ঠিক আছে? আপনি আলোটা যখন মারবেন দেখেন তীরের মতো যাচ্ছে। হ্যাঁ, আর এটা ক্যাপশন লাইটটা কিন্তু অনেক সুন্দর, মোবাইলের মতো টাইমার সহ ক্যাপশন লাইটটা অনেক সুন্দর। হ্যাঁ, তো যারা নেবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, এমনকি ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। এটা হচ্ছে একটি uncommon zoom light, magic light বলা হয়। হ্যাঁ, তো আপনাদের যাদের লাগবে ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, প্রতারণা পা দেবেন না। আমার হচ্ছে মোহাম্মদ ইউসুফ, মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight, bKash and WhatsApp and imo. অবশ্যই আমাকে দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করবেন। ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জটা অবশ্যই যারা আগে প্রদান করতে ইচ্ছুক তারা আমাদেরকে ফোন মেসেজ করবেন। পেন্সিল ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন, কখনো যদি আপনার এটা চার্জ না থাকে ওই ক্ষেত্রে আপনার পেন্সিল ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন। তো এক লাইটে অনেক সুবিধা পাচ্ছেন, আপনার মন মতো হয়ে যাবে। তো যাদের লাগবে ইনশাআল্লাহ অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।